Hello guys, welcome to a new video. তো এই ভিডিওতেই আমাদের জার্নি শেষ হলো আর আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো সব কিছু ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, সকাল সকাল দুজন মিলে সব গোছগাছ করে Gurdum থেকে বেরিয়ে পড়লাম। তো আপনারাও চলুন আমাদের সাথে, আমরা Mirik হয়ে আমাদের জার্নিটা কভার করব। এখান থেকে সোজা যাব শিলিগুড়িতে। শিলিগুড়িতে বাইকওয়ালে ভাইয়ার কাছে আমাদের যেই রেন্টটা রেন্টে যে বাইকটা নিয়েছিলাম সেই বাইকটা ওখানে জমা করব, দিয়ে ওখান থেকে এনজিপি রেলওয়ে স্টেশনে যাব, যেখানে আমাদের ট্রেন আছে হাওড়া পর্যন্ত। তো পুরো ব্লগটা আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবেন। জার্নি স্টার্টের প্রথম থেকেই আমরা পুরো পাইন ফরেস্টই দেখতে পাচ্ছি, যেখানেই যাচ্ছি শুধু পাইন গাছ, আর রাস্তার পাশে এরকম কি সুন্দর লাগছে দেখতে।
পজ করে রাখো।
রাস্তা দেখুন গাইস, টিংলিং এর রাস্তা। তো গাড়ি আমরা রেস্ট নিচ্ছি। আমার বউ বসে বসে ব্যাক পেন হচ্ছে কোমরে। গাইস tingling view point খুবই দেখা যাচ্ছে। এখানে এরকম চা বাগানে ভর্তি, সব চা বাগান।
গুরদুম থেকে সকালে সেই নুডলস খেয়ে আমরা বেরিয়েছিলাম, মাঝখানে আমরা কিছুই খাইনি। তাই শিলিগুড়ি ঢোকার আগেই একটা বিরিয়ানির দোকান দেখে আমরা দুজনে দাঁড়ালাম। তো ওখান থেকে Biriyani ট্রাই করলাম, তো বেশ ভালোই লাগলো বিরিয়ানিটা। এই যে বিরিয়ানিটা দেখুন, খেতে খুবই ভালো ছিল, মাংসটাও ভালো ছিল, আলুও ভালো ছিল, সবই ভালো ছিল। তো দুজন মিলে খেয়ে আবার বেরিয়ে পড়লাম।
শিলিগুড়ি যাওয়ার পথে এতবার রিকোয়েস্ট করলাম ফটো কিছু ভিডিও করার জন্য, করলো না। আর এখন ফুল ফুল গাছের নিচে দেখে দাঁড় করিয়েছে, ফুল তুলছে। এই যে আমাদের হাইওয়ে, হাইওয়ে থেকে এরকম ভাবে দাঁড়িয়ে আছি। এই যে গাড়ি, কি অবস্থা দেখুন, হেলমেটটাকে কোথায় ঝুলিয়েছে দেখো ভাই, এত এত ফুল ঝুলিয়েছে, কি অবস্থা। গাইজ আমাদের সবকিছু হয়ে গেছে, গাড়ি জমা করে দিয়েছি। এখন আমরা রিটার্ন যাচ্ছি রেলওয়ে স্টেশনে। আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশন। দুজনে ভালোই মজা করলাম। আবার ব্যাগ যাচ্ছি। টাটা গাইজ। গাইজ দেখতে দেখতে ওই টোটো করে এই যে স্টেশনে ঢুকলাম এইমাত্র, এনজিপি রেলওয়ে স্টেশন। ঠিক আছে, চলো আগে দেখাচ্ছি। সরাইঘাটে চলে এসেছি, এই সরি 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 এনজিপিতে চলে এসেছি রেলওয়ে স্টেশন।
নিউ জলপাইগুড়ি।
এনজিপি রেলওয়ে স্টেশনে আমরা দু ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। দু ঘন্টা অপেক্ষা করে আমাদের সরাইঘাট এক্সপ্রেস টাইম মতো প্ল্যাটফর্মে চলে এসছে। তো ট্রেনে সব গোছগাছ করে বসে পড়েছি দুজনে। রাতে ডিনারে আমরা রুটি তরকারি খেয়েছি, খেয়ে একটানা ঘুম, আর ঘুম ভাঙতেই ভোরবেলাতেই আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে হাওড়া রেলওয়ে স্টেশনে। এই দেখুন এনার মুখটা দেখুন একবার।
সাড়ে পাঁচটা নাগাদ আমরা নেমে গেছি। আমরা যাচ্ছি এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.
Darjeeling থেকে এই একটা চাবির রিং, দুটো ঘন্টা, এগুলো আবার এমনি করে বাজে, দুটো নিয়ে এসেছি। আর এই দুটো ওই যে গাড়িতে লাগানোর সেই পতাকাগুলো, এই একটা বড় সাইজ। আর এই যে আখরোট, আর এই একটা ছোট্ট একটা Darjeeling য়ের একটা লোগো, আর এই Darjeeling য়ের লেবু, আর এই টি, এটা হচ্ছে ব্ল্যাক টি, এটা হচ্ছে দুধ চা, আর এটা র চা, আর এই চকলেট কতগুলো পাঁচ টাকা করে নিয়েছে এগুলো, কি কিউট দেখতে, তাই না? এগুলো সব পাঁচ টাকা করে নিয়েছে, একটু বড় বড় একটু সাইজের চকলেট, বেশ ভালো খেতে, খেয়ে দেখেছি ভালো। তো এই হয়েছে আমাদের বাজার।